বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়া কার্তিক পুজোর গাইড ম্যাপ প্রকাশ। অন্যান্য জায়গার মতো হুগলি জেলার বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো বিখ্যাত। শুধু বাঁশবেড়িয়া নয়, বাঁশবেড়িয়া, সাহাগঞ্জ, কেওটা, ঝাপপুকুর এলাকায় একাধিক পুজো হয় বিগ বাজেটের। প্রতি বছর কার্তিক মাসের সংক্রান্তিতে এই কার্তিক পুজোর আয়োজন করা হয়। তিন দিন থাকার পর চার দিনের দিন সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত শোভাযাত্রা সহকারে প্রতিমা বিসর্জন হয় গঙ্গায়। চন্দননগর পুলিশ কমিশনারেট, হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও বাঁশবেড়িয়া পৌরসভার যৌথ উদ্যোগে কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির পক্ষ থেকে বাঁশবেড়িয়ার ঐতিহাসিক হংসেশ্বরী মন্দিরের কাছে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখান থেকে গাইড ম্যাপ প্রকাশ, চিলড্রেন ব্যাচ, ভলেন্টিয়ার ব্যাচ ও সাংবাদিকদের ব্যাচের উদ্বোধন হয়। এদিন উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sena Mahapatra, C I Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার, এলাকার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, সিআইসি তাপস মুখার্জি সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রথমে অতিথি বরণ, পরে গাইড ম্যাপ প্রকাশ, বেলুন ওড়ানো ও শিশু দিবস উপলক্ষে ছোটদের হাতে চিলড্রেন ব্যাচ চকোলেট তুলে দেওয়া হয়। এর পাশাপাশি ভলেন্টিয়ার ও সাংবাদিকদেরও ব্যাচের উদ্বোধন করা হয়। এবছর কেন্দ্রীয় পুজো কমিটির অধীনে রয়েছে মোট পঁচাশিটি পুজো, মগরা থানার অধীনে ষাটটি ও চুঁচুড়া থানার অধীনে পঁচিশটি। বক্তব্য রাখতে গিয়ে সিআইসি তাপস মুখার্জি সকলকে ধন্যবাদ জানালেন। আবার বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো এই চার দিন লক্ষ লক্ষ মানুষ আসেন। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপার বলেন, প্রতি বছরের থেকেও এবছর আরও বেশি সংখ্যক পুলিশ থাকছে। পুলিশ বুথ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বিভিন্ন জায়গায় থাকছে নো এন্ট্রি, থাকছে মহিলা পুলিশ, বায়োটয়লেট, সিসি ক্যামেরা সহ একাধিক ব্যবস্থা।
গাইড ম্যাপের উদ্বোধন আপনারা জানেন যে কালী পুজোর উদ্বোধনের আগের দিন থেকে এটা আমাদের প্রতি বছরই হয়, এবছর এখানে হচ্ছে। এসপি সাহেব আসার কথা ছিল, একটা কাজে তিনি আটকে গেছেন একটা প্রোগ্রামে, তার জন্য তিনি আসতে পারে। অ্যাডিশনাল সাহেবকে ধন্যবাদ, তিনি অমূল্য সময় নষ্ট করে এই প্রোগ্রামে এসেছেন। কার্তিক পুজো অত্যন্ত সাকসেস হবে আশা রাখি।
আজকে অফিসিয়াল যারা আছেন তাদের সকলকে একটা কথা অনুরোধ করব, যাতে আমাদের পৌরসভার এই যে কার্তিক পুজো ওটা বিরাটভাবে হয়। আমাদের রাস্তাঘাটটা খুব সরু, যার ফলে প্রত্যেক বাড়ির প্রশাসনে খুব অসুবিধা হয়ে যায়। তাই উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে বলবো, একটু আপনারা থাকেন, প্রতি বছরই করেন, এবছরে যাতে একটু সুন্দরভাবে যাতে করা যায়, যাতে বাঁশবেড়িয়া পৌরসভার নামটা উজ্জ্বল হয়, সেই ব্যাপারে সর্বপ্রকার সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাই।
এই ফ্রেমকে তুলে ধরতে চাই প্রেসের কাছে। দু হাজার পঁচিশ গাইড ম্যাপ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটি দু হাজার পঁচিশ, চন্দননগর পুলিশ কমিশনারেট এবং হুগলি গ্রামীণ পুলিশ বাঁশবেড়িয়া পৌরসভার যৌথ উদ্যোগে আমরা এই গাইড ম্যাপের শুভ উদ্বোধন করলাম। আমি করতালির মধ্যে দিয়ে অনুরোধ করব এই মহেন্দ্র খানকে স্মরণীয় করার জন্য।
প্রসেশন যেটা বিসর্জন হয়, বিসর্জনের যে শোভাযাত্রা, সেটা কোন পথ দিয়ে যাবে এবং তার দিক, হ্যাঁ, এবং সেই রুটের মধ্যে আমাদের যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট, বিশেষ করে যে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথগুলো কোথায় কোথায় থাকবে সেটা নির্দিষ্ট করে দেওয়া আছে। এই ম্যাপটা থেকে আপনারা বুঝতে পারবেন যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট ওখানে কি থাকবে এবং সেখানে পিএবি গুলো কি থাকবে। এছাড়াও আমাদের যে ডিটেলড অ্যারেঞ্জমেন্ট থাকবে সেটা নিয়ে আমি এই মুহূর্তে বিস্তারে আলোচনা করছি না, তবে এটুকু আশ্বস্ত করছি প্রতিবার যে সংখ্যায় আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট রাখা হয় এবারে তার চেয়ে বেশি থাকবে। এছাড়াও আমাদের একটা বাফার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটা আমরা মিডিয়াকে সময় মতো জানিয়ে দেব।
হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.